सामने सगुन दाराम लहा खुना जाड़ग्राम फुटबल प्लय जोरभ हंसद दूलते गरजते चौपते हम फुटबल प्लय कोहवयेक सोरभ हास्दा नुआ मरमान्त रोड एक्सीडेंट खेत तीन इंजूर मैन है मैं मरमान्तिक दुर्घटना घटावते सोशल मीडिया रे तमाम सोशल मीडिया इनफ्लुएंसारमिनिटी सान फुटब प्लेयर को अब সৌরভ হাসদা ওরপে চপ আবরেন সান্তার ফুটবল প্লেয়ারি তাড়াতাড়ি রিকোভার মায় আ মুচা জীবী রিকোভার কা ফুটবল ময়দানের সাধমা কামসা কামি কত আবুই ফুটবল খেলোডের এন্টারটেনমেন্ট হচ্বায় কমুটু বন ছুটনা আর তিন ধরি তিন গান ট্রিটমেন্ট হুয়া তিন ধরি গড় গোপ ত সৌরভ হাসদা ওর গ্রঞ্জ ফেমিলি টেন সহ সেটের নব আজমা সৌরভ আজ বাবা

যা নতুন জীবনে নাম সম্ভবন আর কি নিত যা আয়া পরিস্থিতিটাই হ্যাঁ সৌরভ বাবু ওটি খাঁজো কদ ওপারেশন তিন চে চিকেন তবো না যদি আবরেন বাড়াই তাহলে হ্যাঁ সাড়ে সময় ওটিপি রেকা ডাক্তার বাবু একটি আলে বন্ডে সই চি যে সই কারণ পালস ইয়েতে মানে একটু সাধারণ মানিয়া পালস থা ইয়েতে মানে আড়গো রাখবা সত্তর পঁচাত্তর আর নুয়া পঁয়তাল্লিশ ছেচল্লিশ নামা তিঙ্গ ড ডাক্তার বাবু লাই জ ফুটবল ইয়ে গ্রাই মোটামুটি মানে অনেকে বতর বুঝে মানে অপারেশন তো মোটামুটি দড়ে আপে দড়ে আর আলে দে আপে আর চাঁদো বলা গটাইপে জগন্নাথ পে গা আলে মোটামুটি ট্রাই কিন্তু লং টাইম ইয়ে অপারেশন মোটামুটি সাড়ে চার ঘন্টাকে অপারেশন ওপারেশন কাজ যখন অপারেশন সে সাড়ে দশটা সেট আলে হওয়া আদলেখ ডাক্তার বাবু আর গই না ইয়ে হসপিটাল খোলা আড়গোতে খন কো হওয়া লিয়া যে হুকুপে

তিন দিন ডিসচার্জি তিন দিন খুব ডাক্তার বাবু তো ওলা অপারেশন উড বা যা বুঝে নার্স পাস করতে সব দিন মোটামুটি পনেরো দিন গান মানে সম্ভবনা আরকি আপনার যা বুঝে আচ্ছা দাদা আলো হ্যাঁ লাইদি দাদা নয় যে সোশ্যাল চালাও কেম্পবন সোশাল মিডিয়ার সমাজার ঠিকঠাক হ্যাঁ হ্যাঁ আপনার ভুবনেশ্বর কিন্তু ফোন করতে বাড়াই না যে ব্যাপার হোক অনেক মানে যা রবীন্দ্রনাথ মাহাতো খড়গপুর তারপরে খাতড়া অনতে খোলা যা টাকা আলে আলো লাহা লগে বাবু আলেটান মানে মতো দুখ পঁচাত্তর হাজার টাকা জমায়মে হ্যাঁ ওপারেশন সুরগা আদিন লাইদ আলে তো টাকা তো বানুয় তো উনি ক ফন তি আপনি ডাক্তার সাথে চেক কচক রোপড় রোপা ডাক্তার বা টাকা অনেকক্ষণ অনলাইন থেকে পেমেন্ট হ্যাঁ আর ব্যাপার হোক উ দে করতে গেতো সরোভ বা রুয়া তবে এখনো খরচ ডাক্তারে লাই ন টাইমে হতায় হম তাহলে আলে মা

ভাষা গিয়ে বানু আর কি হ্যাঁ নি গা নাওয়া জীবন কেরা দানা দান কে অর্থ বাংলাদেশ জীবী বাংলাম যদি সাধারণ পাবলিক হাসপাতাল কোলকাতা কফারে অনেক তো লাইন গ্রুপ নি জে অবস্থা তেন সিচুয়নতে যে হ্যাঁ এরপরে নয় ইয়ে আগুক তাহলে অনেকে অনেক লাইন হয়ে কিন্তু নয় যা উ মানে মানে খেলোয়াড় গি কথাতে যা কটক ইয়ে ভুবনেশ্বর আগুক হসপিটাল অনেক একদম গাড়ি ঠেসাওকে ঠেসা একদম সঙ্গে সঙ্গে আলেদের মাঠে চড় কে আচ্ছা দাদা আর জিনিস মানে ঠিকঠাক বাবন বুঝ দা সে আবরেন বা ওকাল দাঁড়া এক एक्सीडेंट तो उन मान प्रत बोलखेल विभिन्न जगह ट्रेनिंग तो उन मोटाटी जाड़ाम स्टेडियम ट्रेनिंगे चलान अब ऑडे बेपारा गाड़ी आज ग्लैमर गाड़ी चलान बागवासोल लेकान जैगा बारूगूटू से गड़ा चलावान बागुआसोल जजो बुटा होटेल झूपड़ोपड़ू बारो चाका गाड़ी तो चेस्टा होटेल दाका जम करते गाड़ी तो उडमे मोटाटी जाग्राम से चल

माने को बै तीगो लेना को लीदा को में ट टोटो वाले पारम चालावे कोई जना परिचय मध्य जाना परिचय माने आले पास लुपा छानपड़ा खुना पास लुपात अब जुदी तीगोत कड़ी फाड़ी मेज के जहाते

চার্টার্ট পাঠাওয়ামিং হ্যাঁ আচ্ছা ঠিক আছে হ্যাঁ জাহার গে নয় বু আল প্লেয়ার সৌরভ হাসদার আজ বাবা মচা খোলা কল রেকর্ডিং কথা আর হাহাড় বিষয় সে কথা নুঝা না বাংমা সৌরভ আজ বাবা যাই কথায় রা যে একপাটা কড়া আদিবাসী কড়াতে বাই তিঙ্গ স্টেটমেন্ট আজমা মত টোটো বা কল রেকর্ড বুক আজমা সারিগে যদি অরিজিনাল বাস্তব উত্তর ঘটনা যে নুই আবার কোটা কড়া কড়া সৌরভ হাসদা নেত রহ গড়ো হেল্পের সহযোগিতা তি যদি বাই ল কাজ হাহার ঘটনা করা মা এনখান আবু যাই ফুটবল আবরেন সান সমাজ সান্তার ফুটবল প্লেয়ার ওই দুহিমরে তেই গড় গপড় বনকদে ট্রেন্ড অফ সান খোলা সাথে আব সমাজ সে ফেসবুক পেজ ট্রেন্টফ সাল টোটাল ফেমিলি খোলা আপনি সার্হা আর জহারি চালবন আবাখান আরও দার আপডেট হেলান নিশ্চয়ই বাড়াই চোখে না গাড়ি নাত সচেতন তাবন পে আর হ্যাঁ এখনো ঠিকঠাক আরি রিকভারতো উ ঘাড়ি আবো কেম চালা আর হ্যাঁ ভিডিও জাস্তন জাস্তি সেয়ার তাব আর পাশে ভিডিওসে কিউ আর কোড গড় সো কিউ আর কোড স্কেন কত আব সৌরভাস মেনে দূরতে যাই চপ বো মতায় নু গড়ো সপ্তবায় রস্ সা রিকোভারি কে খেলোড ময়দানরে ঘুড়া গুড়ি আব খেল তালতেটারটেনমেন্ট মা এন আপে সান ফেসবুক পেজ আর ট্রেন সান ইউটিউব চেন আপনার হুল জাহার জিতক আদিবাসী